প্রশংসা গুণকীর্তন একমাত্র রব্বুল ইজ্জত আলামিনের জন্য, যার প্রশংসা করে শেষ করা যাবে না, তাই সংক্ষিপ্তভাবে এক কথায় প্রশংসা সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহু আমিন। কোরআন শরীফের একশো চোদ্দটা সূরা আছে, তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা সূরা আছে। আমি সেই সূরা তেত্রিশ নম্বর আয়াতটা পাঠ করেছি, সেটা নিয়ে তৌহিদের উপর কথা বলছি। ওই আয়াতের মানে হচ্ছে, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে মানো, আল্লাহ রাসূলকে মানো, আর তোমাদের নেক আমলগুলোকে নষ্ট করো না। কথাগুলো বুঝতে পারছেন? আমরা এই যে মাগরিবের নামাজ পড়লাম, ভালো কাজ তো, দান করে খাওয়া করে সব ভালো কাজ তো, কিন্তু এর তরিকাটা হবে আল্লাহ আল্লাহ রাসূলের নীতি অনুযায়ী। আমি যদি মনে করি যে আল্লাহ রসুল বাদে পৃথিবীর অন্য কোনো মানুষের নীতি আর আদর্শ অনুযায়ী আমি দান আর খয়রাত করবো, করবো, গ্রহণযোগ্য হবে না। আমার কথাটা বুঝতে পারছেন? অনেকে বলে যে আমি তো অনেক ভালো কাজ করছি, গরিব গরিবের খাওয়াচ্ছি, গরিবের মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি, গরিবের ছেলেকে পড়াচ্ছি, কাজগুলো ভালো, সন্দেহ নেই, কিন্তু আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী যদি না হয় তাহলে কোনো লাভ হবে না। তৌহিদ মানে হচ্ছে একত্ব, কার প্রতি? আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি। আর আল্লাহ রসুল যখন থাকছেন না, তার অনুসারী তারই যারা আল্লাহ রসুলের কথা বলে মানে এবং মানায় বলায়, তার অনুযায়ী হতে হবে, অন্য কোনো মানুষের কথা চলবে না। তৌহিদ মানে একত্ব, আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ থাকবেন কিন্তু রসুল নাই। তাহলে রসুলের চিন্তা আদর্শ যারা রাখবে সেই অনুপাতে আমরা যদি জীবন নির্বাহ করি সর্বস্তরে, নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে, সব ক্ষেত্রে রসুল আমার কি বলেছেন, রসুল কোন পথে চলেছেন, তিনি কি দিক নির্দেশনা দিয়েছেন, আমি সেই পথে যখন চলবো তখন আমি একজন আদর্শ মুসলমান হব। বুঝতে পারছেন? তাহলে তৌহিদ মানতে গেলে আমাদের কতগুলো শর্ত আছে। সেই শর্তগুলোর মধ্যে প্রথম যে জিনিসটা পড়ে, আল্লাহকে মেনে নিতে হবে যে আল্লাহ আছেন, তিনি সর্বশক্তিমান, তিনি আমার রুজিদাতা, তিনি আমার রক্ষাকর্তা, আর কেউ নয়। এইটাকে মনে প্রাণে যেমন মুখে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ কলমার মতো পড়তে হবে, সেই সঙ্গে হাতেও তার বাস্তব রূপ দিতে হবে।
বুঝতে পেরেছেন? দ্বিতীয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হচ্ছেন শেষ রসুল। এর আগে যেসব পয়গম্বররা এসেছিলেন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরগুলো, তাদের যে নীতি আদর্শ পৃথিবী রেখে গেছেন, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা বলেছেন তার বাদে কোনো কথা আমি শুনবো না, একজন মুসলমানের কথা। কিন্তু বুঝতে পারছেন? আজকে দুনিয়াদারির ক্ষেত্রে আমরা কি বলি, যে বাবু নামাজের সময় নামাজ পড়বো, ব্যবসার সময় ব্যবসা করবো, কিন্তু আমার একটা শক্তি আছে, সেই শক্তির বেলায় এই দুনিয়াদারির নেতাদের কথা শুনবো, আমি মুসলমান থাকবো না, আমি কিন্তু মুসলমান থাকবো না। আমি একশো ওয়াক্ত নামাজ যদি পড়ি আর যত দিন দুনিয়ার মানুষকে যদি খয়রাতি করি, আমার ওই দান গ্রহণযোগ্য হবে না এবং আমার চলা ব্যবসা বাণিজ্য যেগুলো আমি করেছি সবগুলোই বরবাদ হবে। আল্লাহ রসুল বলেছেন মাপে কম দিও না, ব্যবসা নেওয়ার সময় বেশি নিও না, দেওয়ার সময় কম দিও না। তাহলে আমি নেওয়ার সময় বেশি নেবো আর দেওয়ার সময় কম দেবো, আবার মুখে দাঁড়িয়ে রাখবো, মসজিদে এসে নামাজও পড়বো, হবে? হবে ভাই? তাহলে তৌহিদবাদী যে হবে সে কিন্তু কম নেবে না, বেশি বেশি নেবে না, কম দেবে না, যেটা ন্যায্য সেইটাই দেবে। যেহেতু আল্লাহ রসুল বলেছেন, তার সঙ্গে সম্পর্ক আমার কি? যেহেতু আমি একটা নামাজি মানুষ, আমি দাঁড়িয়ালা মানুষ, আমি রোজাদার মানুষ, আমাকে লোকে নিন্দে করবে বলে লোকটা কেমন দেখে দেখে দাঁড়িয়ে রেখে রোজা রেখে সবকিছু ভালো, আচার আচরণ সব ঠিক আছে, কিন্তু নেওয়ার সময় বেশি নিল, অর্থাৎ বারোশো নিল আর দেওয়ার সময় নশো দিল। তৌহিদবাদীদের এটা হবে না। সর্বদাই সে সত্য এবং ন্যায়ের জন্য সংগ্রাম করবে, যেখানে খারাপ দেখবে সেখানে সে ঝাঁপিয়ে পড়বে, যেখানে অন্যায় দেখবে অন্যায়ের প্রতিবাদ সে করবে। সে একমাত্র যে আল্লাহকে ভয় করে যে আমার হাত কাল কিয়ামতের মাঠে হিসাব দেবে, আমার মুখ হিসাব দেবে, আমার চোখ হিসাব দেবে, আমার পা হিসাব দেবে। তাহলে আমার প্রতিটা স্তর আমাকে আল্লাহ রসুলকে সামনে রেখে চলতে হবে। যদি এটা আমি না চলি, আমার খরচ করেন, তাহলে আমি কিন্তু বিভ্রান্তের মধ্যে আছি এবং আমার জন্য আমার সমাজ আমার কলঙ্কিত হবে। তাহলে আমাকে সবসময় সাবধানে চলতে হবে। তৃতীয়ত দেখুন, যখন আপনি সমাজবদ্ধভাবে চলবেন, আমরা একজন নেতা ঠিক হবে। এই যে ইমাম সাহেব, আমরা তো হানাফি মযহাবের মানুষ, একটা দায় কাল ইমাম বলেছেন, আর ইমাম সাহেব কি বলেছে, আমার ইমাম লেমান হাজার ওমা ইয়াজুরু বলেছেন তো। আচ্ছা, ইমাম সাহেব যখন উঠে গেলেন, আপনি যদি দাঁড়িয়ে থাকেন ওটা মানা হবে?
উনি যখন সেজদায় গিয়েছেন, আপনি যখন রুকুতে গিয়েছেন, মানা হবে? তাহলে উনি আগে করবেন, আপনি তারপরে তাকে অনুসরণ করবেন। তাহলে আল্লাহ রসুলের চিন্তা, যেহেতু তিনি আমার সামনে আল্লাহ রসুলের প্রতিভূ, তিনি আমার সামনে দাঁড়িয়েছেন ইমাম, আমার নেতা, ওই নেতার চলতে হবে আল্লাহ রসুলের মতো, অতএব উনি যেভাবে করছেন আমাকে সেভাবে করতে হবে, অন্য কোনো ব্যক্তির কথা আমার চলবে না। কি ভাই সাবধান, আমরা চলি কি চলি না? দেখুন নিজে বুকে হাত দিয়ে কি বলে, আরে বাবু দুনিয়াদারি তো ঠিক আছে, দুনিয়াদারি তো ওই ওসব নেতাদের কথা শুনবো, আর ওই মসজিদে তখন না, এটা মুনাফিকি করা, অর্থাৎ বিশ্বাসঘাতকতা করা, কপটতা করা, এটা কোনো মুসলমানের করা যাবে না। চতুর্থত, আপনি যখন ইমাম মানবেন, নেতা মানবেন, তার অনুসরণ যেমন রসুলের হওয়া উচিত ঠিক তেমনই হবে। এই যেমন আমার ভাই একটু আগে একটা কথা বলেন যে সালাতে নামাজ জমে জমে দাঁড়াও, আমি হবে, তাহলে আমার পা এমন হবে হবে যে আমার পা রুকু সেজদা দাঁড়ানো সব হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা অনুযায়ী, তার বাইরে কোনো কথা খাটবে না। ঠিক আছে? এবার হচ্ছে কি আপনার সংঘবদ্ধতা, এই যে নামাজের কাতার, আপনার গ্রামের সবচেয়ে বড় লোক তিনি এসেছেন, একজন কুষ্ঠ ব্যাধিওয়ালা লোক এসেছেন, তিনি যেহেতু আগে এক জায়গায় এসে গেছেন, আপনি এই সরে যা বলতে পারবেন না। তিনি বড় লোক থাকতে পারেন, কিন্তু মসজিদে যখন এসেছেন সবাই আল্লাহর দয়ার ভিখারি, আল্লাহর নবীকে খুশি করার জন্য, আল্লাহ রসুলকে খুশি করার জন্য আমি এসেছি, সুতরাং ওই কুষ্ঠ ব্যাধিওয়ালাকে সরে যাওয়া বলার অধিকার আমার নেই। এই সংঘবদ্ধতা। সর্বশেষ যে গুণ হচ্ছে আমার শিক্ষা চেতনা যা হবে সেটাও হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, তার আদেশ নিষেধ অনুযায়ী। তিনি যেটা নিষেধ করেছেন সেটা করবো না, তিনি যেটা আদেশ করেছেন সেটা করব। আমার মন গড়া কোনো কথা এখানে ছাড়বে না। যদি আমি করি তাহলে আমি তৌহিদবাদী নই, একত্ববাদী নই। কতটুকু সময় তো যাই হোক, আমি অনেকদিন বক্তব্য রাখা ছেড়ে দিয়েছি। আজকে ভাই জামাল আমার একজন সহকর্মী, আমার গলার অবস্থা ভালো নয়, হাঁপ লাগছে, বয়স হয়েছে, আমি হয়তো সময় না হলেও ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। পরবর্তীতে আবার ভাইদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছি, আরো প্রস্তুতি দরকার আছে, অনেকদিন সংস্পর্শ নেই।